বন্ধুরা চলো তোমাদেরকে, তোমরা অনেক ভিডিওর মধ্যে মানে আমার অনেক ভিডিওর মধ্যে তোমরা দেখতে পারো যে আমার এই রুমটা কি অবস্থা, কতটা অগোছালো হয়ে রয়েছে। আর এই রুমটাকে আমি আজকে টিপটপ করে একবারে সুন্দরভাবে সাজিয়ে নিব। আমার এই সাইডটা দেখো, মানে একবারেই মানে কেমন এলোমেলো হয়ে রয়েছে। আসলে কথা হচ্ছে কি, দেখাই তোমাদেরকে, তোমরা না দেখলে বুঝবে না, ঠিক আছে? এই দেখো আমার এখানে পুরাতন কিছু আর কি লাগেজগুলো এখানে পড়ে রয়েছে। এগুলো আমার লাগে আর কি, এগুলো বাসা চেঞ্জ করার সময় অনেক অনেক দরকার পড়ে, এগুলো যা বোঝানো যাবে না, এই জন্য আমি এগুলো ফালাই না। কারণ অনেক সময় কাপড় চোপড় আর প্যাকেটে করে নিয়ে যেতে হয়, লাগেজে করে নিয়ে যেতে হয়, তখন আমার এগুলো অনেক হেল্পফুল হয় আর কি। আর সেকেন্ডলি এগুলো হচ্ছে আমি যে ফল ছাদে রাখবো, কিন্তু ফল ছাদে যেগুলা কিন্তু আর রাখতে পারবো না, কারণ ফল ছাদে একটু ঝামেলা আছে, যার কারণে আমি ফল ছাদে উঠাতে পারবো না। আর এখানে আমার রান্নাঘরের কিছু জিনিসপত্র আমি এখানে ডিব্বা ডাব্বিগুলো এখানে রাখছি আর কি, এগুলো সব সরাই ফেলবো এখন। আর এই লাকেজে পুরাতন লাকেজটা আমি 2 দিন 3 দিন ধরে চিন্তা ভাবনা করতেছি যে এই পুরাতন লাকেজগুলো দিয়ে আমি কী করব, কি করা যায় এগুলা দিয়ে রুমটাকে তো কেমন দেখা যায়, দেখো কি এলোমেলো দেখা যায়। তা চিন্তা ভাবনা করে একটা মাথায় বুদ্ধি বের করেছি, আর সেটা তোমাদের সাথে এখন শেয়ার করবো। আর এটা কিভাবে আমি সাজাবো, এটা মানে এই রুমটার এই সাইডটা চেঞ্জ করব, সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। এটা সাজানোর জন্য আমি কি কি ব্যবস্থা করছি, চলো তাহলে দেখাই তোমাদেরকে। তো দেখো আমি এই জায়গাটায়, ঠিক এই জায়গাটা সুন্দরভাবে গোছানোর জন্য আমি জাস্ট বেশি কিছু ব্যবহার করব না। এই যেখানে আমি নিয়েছি একটা বেডশিট, আর এখানে আছে দুইটা কুশন, আর এই যে একটা জিনিস আমি হাতে বানিয়েছিলাম, আমি আমার হাজব্যান্ড আর পুতুল। চলো তাহলে তোমাদেরকে দেখানো যাক। আর হ্যাঁ, আমি এখন ম্যাজিক করে তোমাদেরকে এই রুমটা পুরাটা কেমন করে সাজালাম সেটা দেখাবো। চলো দেখো, দেখো তো কেমন হয়েছে আমার রুমটা গোছানো। দেখো এই রুমটা কীরকম ছিল না, মানে কতটা নোংরা এলোমেলো ছিল। দেখো মানে আগে আমার লাগেজগুলা কীরকমভাবে আর কি পড়েছিল না, পুরনো আর জিনিসগুলো দিয়েও কিন্তু নতুনের মতো করে করা যায়, অনেক সুন্দরও হয় দেখতে না। অনেক দিন ধরে চিন্তা ভাবনা করতেছি এই রুমটা একটু অন্যরকমভাবে সাজাবো, ঠিক আছে। এই জায়গাটা নোংরা হয়ে রয়েছে, এটা কি করা যায়। আর এই ফুলটা রাখছি এখানে, ফুলের গাছটা দেখো, চেরি ফুলের গাছটা, এটা মানে এখানে ঠিক আছে কিনা তোমরা জানিও তো কমেন্ট বক্সে। আর আমি কিভাবে সাজালাম, মানে কেমন লাগলো সাজানোর পরে, ঠিক আছে, সেটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে, ঠিক আছে। আমি আমার পুরোটাই দিয়ে চেষ্টা করেছি যে যদি একটুখানি যাতে আমার রুমটা লুকটা একটু চেঞ্জ করতে পারি, যাতে দেখতে অনেক সুন্দর লাগে, ঠিক আছে। হঠাৎ করে মানুষ রুমে ঢুকে গেলে দেখতে কীরকম লাগে রুমটা, ঠিক আছে। যাই হোক, আমি করেছি, জানি না কতটা সুন্দর হয়েছে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগবে জানি না। তারপর তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আর এই রুমটার মাঝে মাঝে এসে আমি মাঝে মাঝে বসি, চা টা খাই, ঠিক আছে। এই খালি রুমটার মধ্যে এখানে দেখো প্রচণ্ড পরিমাণ মাঝে মাঝে বৃষ্টি হয়, সেই বৃষ্টি দেখি, বাতাস আসে, মানে ভাল লাগে এখানে। এখানে গাছ টাছ আছে দেখা যায়, অন্যরকম একটা ফিল আসে। যাই হোক, আমার রুমটা কেমনভাবে আমি আর কি সাজিয়েছি সেটা তোমরা অবশ্যই জানাবে কমেন্টস বক্সে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আল্লাহ হাফেজ।